হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে নিজের লোক নাকি চুয়াডাঙ্গা থেকে ওয়ান প্লাসের নর্ড ফোর গ্রিন কালারটি নেওয়ার জন্য আসছে, আট দুশো ছাপ্পান্ন জিবি। এই যে মামা আসছে। মামা কি খবর?
জি ভালো।
ভালো। মামার সাথে কি ভাই ব্রাদার আসছে নাকি?
জি জি ভাই ভালো।
এটা কই নালিতাবাড়ি? হ্যাঁ, ও মামি সিং। আরে উনি উনি কি চুয়াডাঙ্গার?
না
উনি মামি সিং, দুইজন মামি সিং, একজন চুয়াডাঙ্গা। আর তো মামার আসছে নর্ড ফোর নেওয়ার জন্য, আট দুইশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালারটা নিচ্ছে। জানেন গ্রিন কালারটা অনেক সুন্দর একটা ফোন ওয়ান প্লাসের। তো এই ফোনটা আনবক্সিং হবে, একদম ইনটেক প্যাকেট দেখতে পাচ্ছেন, ম্যানুফ্যাকচার ডেট টেট সব দেখাই দিছি। তো মামা এখন এটা খুলবে। মামা পিছনে কাটেন তো দেখি।
না, তুমি কাটো।
আরে কাল দিয়েছে একজন, কাটেন সমস্যা নেই। মামা নিচ্ছে নর্ড ফোর, ওয়ান প্লাসের নর্ড ফোর। আপনারা জানেন যে ওয়ান প্লাসের এখন নাম শুনলে আতঙ্ক, কিন্তু নর্ড সিরিজে মানে ভালো কথা হচ্ছে নর্ড সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইনের ইস্যু নাই। নর্ড সিরিজে ওয়ান প্লাসে গ্রিন লাইনের ইস্যু নাই। গ্রিন লাইনের ইস্যু ছিল যে সিরিজগুলোতে নাইন পর্যন্ত ছিল, টেন, ইলেভেন, টুয়েলভ, থার্টিন এগুলোতে কিন্তু ওরকম একটা নাই, বা বলতে গেলে একদমই জিরো। তো তারপরও কিন্তু ওয়ান প্লাস এখন আপনাকে ডিসপ্লের কিন্তু গ্যারান্টি দিচ্ছে। ওরা অফিসিয়াল ফোনগুলোতে ডিসপ্লে গ্যারান্টি দিয়ে থাকে দুই তিন বছরের জন্য। এবং এই ফোনগুলো খুবই সুন্দর করেছে। মামা প্রথমেই ফোনটা আনবক্সিং করেছে, প্রথমে বের করবে কি ফোন। তা মামারা এসেছে চুয়াডাঙ্গা থেকে আর ময়মনসিংহ থেকে। আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নাম্বার সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। তো মামা কেমন লাগছে ফোন আনবক্সিং করে?
জি ভালো।
ভালো লাগছে? খাবার কি আছে দেখিয়ে দেয়। হ্যাঁ, রেড লেভেলের কার্ড আছে, কাভার আছে। এটা কিন্তু তিনটা কালার হয় ফোনটা, সিলভার, গ্রিন এবং ব্ল্যাক। তিনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। এর আগে হয়তো আপনারা গ্রিনের আনবক্সিং করেছেন, তারপর ব্ল্যাক এরও ছিল। তো এবার গ্রিন একটা ফোন আমরা আনবক্সিং করলাম, আট দুশো ছাপ্পান্ন জিবি। চার্জার কত ওয়াটের দেয় মামা দেখি?
একশো ওয়াট এটা।
হান্ড্রেড ওয়াটের চার্জার দেয় আছে কিনা দেখেন না। আছে মামা হান্ড্রেড ওয়াট নাকি সুপার বুক? ওরে সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালার ফোনটা, অসাধারণ একটি কালার। মামা আজকে গ্রিন কালার ফোন নিব দেখে গ্রিন কালার গেঞ্জি পরে এসেছে, কাহিনী। এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য বসুন্ধরাতে চলে আসবেন আমাদের কাছে। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আসবেন ইনশাআল্লাহ। একটা অথেন্টিক ডিভাইস আমরা উপহার দেবো আপনাকে, এবং প্রাইসও আমরা রিজনেবল রাখার চেষ্টা করি সবসময় ইনশাআল্লাহ। এবং এই চেষ্টা অব্যাহত থাকবে আপনাদের ভালোবাসা পেলে। ফোনটা কত স্লিম করছে এবং কত সুন্দর একটা ফোন। আমার একটা প্রসেসর কি দিছে?
Snapdragon seven plus gen three,
Seven gen five
seven plus gen three এটা।
three না?
জি
সেভেন জেন থ্রি প্রসেসর দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের Seven plus gen three.
Seven plus gen three.
ও মানে তো ভালো।
জি ভালো।
আচ্ছা, এটা মানে ওয়ান প্লাসের জন্য স্পেশাল, প্লাস মাইনাস কিন্তু অন্য ইয়েতে দেয় না। ওয়ান প্লাস সবসময় প্রসেসরের দিক দিয়ে আগে থাকে, আপনারা জানেন। চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নাম্বার শপ আমাদের, বা আপনি সরাসরি ফোনও করতে পারেন আমাদের আসার জন্য। তো ভালো থাকবেন সবাই, এবং মামা পছন্দ হয়েছে না?
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।